থাকে উদ্যোগত খাবারের দাম রাখ ম্যানেজমেন্ট খরচ বেড়ে গেছে ম্যান পাওয়ারের খরচ জমি যে আমরা ঘাস করি সে জমির খরচ বেড়ে গেছে আমাদের সারাউন্ডিং বিদ্যুতের খরচ বেড়ে গেছে যেটা দু হাজার উনিশ সালে বিশ সালে বিদ্যুতের বিন্দুতে আমার খাবার আমার যে খাবারটা যে লাইট আছে যে ফ্যান আছে সে আমি ফ্যানও ইউজ করি না তিন হাজার সাড়ে তিন হাজার এখন যে এগারো হাজার বারো হাজার টাকা বিল এই যে সারাউন্ডিং যে বিষয়গুলো আছে গমের বেশির দাম বাষট্টি টাকা এক কেজি যদি দানাতার খাওয়ার কিনতে যায় যে অ্যাভারেজ পশু টাকা খরচ পড়ে মানুষের খরচে দুটা খাওয়ার এই সার্বিক বিষয়গুলো যদি কমিয়ে আনা যায় তাহলে সাধারণ মানুষ যে অল্প টাকা মাংসটা খেতে চায় সেটা সম্ভব আমরাও অল্প টাকা দিয়ে কিছু করে বেশি গরু সাপ্লাই দিতে পারি আমরা একটা গরুর পিছনে যে খরচটা হচ্ছে এবং দুটা ওই টাকাতে দুটা গরু লাল লাল করে আমরা মার্কেটে দিলে মাংসের উপর চাপ কম কমিটি করে দিই যে গরুর মাংসের দাম বেশি কেন গরুর দাম বেশি কেন তাহলে ভোক্তা অধিকার থেকে একজন এক দিক সাধারণ ভোক্তা যারা মাংস কিনে তাদের একজন সরকার উচ্চ পর্যায়ের থেকে দু একজনকে দিক আমাদের যারা ব্যবসায়িক সংগঠন আছে তাদের থেকে দু একজন দিই আমার দু একজন খামারে নিয়ে একটা কমিটি করুক আট দশজন দর্শক আসসালামু আলাইকুম দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি গরু মেলা গরু প্রদর্শনী দু হাজার চব্বিশ আমরা দেখতে পাচ্ছি নবিত এক গ্রুপ তো নবিত এক গ্রুপ কর্ণদের মোমেন ভাইকে পেয়ে গেছি আমরা একটু তার সঙ্গে কথা বলবো ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ কেমন আছেন হাসি আলহামদুলিল্লাহ গতকালকে আসছে তো মেলায় আমরা হ্যাঁ আমরা কত দিন রাত্রে এসছে পশুদের রাত্রে আচ্ছা আমরা কি যে মেলাটা আয়োজন করা হয়েছে এই মেলাটা প্রদর্শনী লক্ষ্য ক্রেতা এবং বিক্রেতা যারা আছে কী ধরনের উপকৃত হবে বেসিক্যালি যারা বিক্রেতা তারা তাদেরকে প্রোডাক্টটা সারা বছর কষ্ট করে লালন পালন করেছে পর্যায়ে তারা সফলতা পেয়েছে সেটা কম্পেয়ারের একটা জায়গা মেলা দিদি কথা খামারিদের মধ্যে একটা মিলন বন্ধন হয় একটা পরিচয় হয় তার খামার কেমন এটা একটা নলেজ শেয়ারের বিষয় সেটা সরকারের সাথে আমাদের খামারের একটা ভালো এর পাশাপাশি যারা কুরবানির আগে আমরা যদি মালার খেলাটা অ্যাটেন্ড করেছি অনেক কুরবানি দাদা যারা বড়ো বড়ো গরু শুধু তারা সহজে কিন্তু থেকে গরুটা হান্টিং করে নিতে পারে হ্যাঁ এই হলেও ভালো একটা দিক আর এবার তো প্রধানমন্ত্রী আমাদের নানাটা উদ্বোধন করছে এবং সরাসরি ইনভলভ হয়েছে এই জায়গায় আমরা অনেক পরিশ্রম করতেছি সেটা উনি বুঝতেছে যে আমাদের কিছু ব্যারিয়ার আছে সেগুলো নিয়ে উনি চেষ্টা করছে কথা বলার জন্য এবং সমাধানের ব্যাপারে আশ্বাস দিয়েছেন আমাদের বাংলাদেশের ডেরি ফার্ম অ্যাজ দ্য সিটি সভাপতি ইমরান সাহেব বাংলাদেশ সভাপতি ইমরান সাহেব উনি অনেক পরিশ্রম করতেছে এখানে অনেকেও ধন্যবাদ একটা বিশাল একটা আয়োজন করেছে বেসিক্যালি আমাদের যার যার ভালো প্রোডাক্ট সেই প্রোডাক্ট প্রদর্শনীর একটা প্লেস এটা ঈদের আগে মূল উদ্দেশ্যটা কি আসলে আসলে আমার বেস্ট প্রোডাক্টটা যারা ক্রেতা আছে তাদের সামনে উপস্থাপন উপস্থাপন ওদের কিন্তু এই মেলা উপলক্ষে আরেকটা বিশেষ করে প্রান্তিক খামারি যারা তো তারা শুধু একটা বলতেছে যে প্রান্তিক খামারিতে করার জন্য মেলার আয়োজন করেছে একটা গরু কি ওনারা এই গরু তৈরি করতে পারে কোনো কোনো খামারি ছাড়া ভালো খামারি ছাড়া এই আটশো কেজি সাতশো কেজি এক হাজার কেজি যে গরুগুলো প্রান্তিক খামারি ঘর তৈরি করতে পারবে না ওরা করতে গেলে ওরা আমরা একটা সিস্টেমে চলে আমরা একটা গরুকে নির্দিষ্ট খাবার দিয়ে ধীরে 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 বাড়িয়ে তুলি ওরা ছয় মাসের মধ্যে গরুটা মোটা ধ্বজা গ্রহণ করতে যায় গরুটা হয়তো অ্যাক্সিডেন্ট করবে না নষ্ট করবে বড়ো গরু প্রান্তিক খামারির না প্রান্তিক খামারি যারা ষোলো গরু আস্তে আস্তে তাদেরকেও মানে করা উচিত মানে আপনার কি এই মেলাটা এবং আপনারা জানেন যে সাধারণ দর্শকার্থী যারা তারা ইন ওপেন কিন্তু প্রান্তিক খামারি যদি বিশেষ কোনো প্রোডাক্ট তৈরি করছে আনতে পারে আনছি তো আসলে প্রান্তিক খামারে এটা একটা মানে আমাদের মেসেজটা হলে একটা এ একটা লোক কথা বলবে এটা আমাদের চর্চা প্রান্তিক খামারি ঘরে একটা ভালো গুরু থাকলে ঘরটা কিন্তু আমাদের খামারে আসে অন্য একটা খামারেই যায় অথবা একটা মেলায় প্রদর্শন হয়ে যায় অথবা আপনাদের মতো যারা ইউটিউবের আছে যারা চ্যানেলগুলো আছে তারা কিন্তু চলে আসে তাদের আসলে ওদের ঘরে যে ভালো প্রোডাক্টগুলো সবকালেই আমাদের হাতে চলে আসে দেন আমরা লালন করি কোয়ালিটি গুরু এনেছেন মেলায় মেলায় দুটা গুরু এনেছে দুইটা হ্যাঁ এটা কী জাত ভাই এটা আমাদের সাইয়াল সাইয়াল হ্যাঁ আমাদের গাভীর পেটে থেকে আসছে দেখ আমাদের জাত উন্নয়ন করা জাত উন্নয়ন করা এবং এটা এই মুহুর্তে লাইভ ওয়েট আছে নশোর কাছাকাছি আচ্ছা আচ্ছা হ্যাঁ আটশো বান্ন কেজি স্কেলে লাস্ট স্কেল করে দেবেন আচ্ছা এই পর্যন্ত নশো প্লাস থাকবে হ্যাঁ আচ্ছা এবং গরু চেহারা দেখেন ওর দেখেন গাইড হ্যাঁ হ্যাঁ সুস্থতা দেখেন এবং ফ্যাট ওভার ফ্যাট নাই এই গরুটা যে আটশো বান্ন কেজি লাইভ স্কেলের কে বলে অন্য লোক বলে শশা কেজি করবে কিন্তু তার যে ফ্রোকটা যে ওয়েটটা গেন করছে শুধুমাত্র খাওয়ার কারণে আচ্ছা এই এগোটা কি মানে পুরস্কার প্রাইজ নাকি এটা মানে হ্যাঁ আমরা গুরুত্ব সেকেন্ড প্রাইজ পাইছি এই যে এটা কী আর ক্যাটাগরিতে পুরস্কার সাইয়াল ক্যাটাগরি সেকেন্ড সাইয়াল ক্যাটাগরি সেকেন্ড পুরস্কার আচ্ছা এটা এটা কি আপনি দাম উঠছে নাকি মানে রেঞ্জ কেমন আমাকে আপনার চাওয়াটা কেমন আমরা এটা হচ্ছে আসলে চাওয়া নয় তাহলে ছেড়ে দেবো

ছোটো গরুর মার্কেটটা খুবই হাই থাকবে কারণ কারোর কাছে কালেক্ট নাই ছোটো গরু নর্মালি আপনারা জানেন আমরা ভিডিও নেই ছোটো গরুগুলো যখন লালন পালন খামারে করতে যায় তখন তার গ্রোথ খুব কম থাকে অনেক দিন সময় দেওয়া লাগে এই সময় দিয়ে ছোটো গরু করে খামারে লাভবান হচ্ছে লস হচ্ছে এই হলো বিষয় লস খাওয়ার মধ্যে লস খাওয়ার খাওয়ার খাবারের দাম রাখ ম্যানেজমেন্ট খরচ বেড়ে গেছে ম্যান পাওয়ারের খরচ জমি যে আমরা ঘাস করি সেই জমির খরচ বেড়ে গেছে আমাদের সারাউন্ডিং বিদ্যুতের খরচ বেড়ে গেছে যেটা দু হাজার উনিশ সালে বিশ সালে বিদ্যুতের বৃদ্ধিতে আমার খামার আমার যে খাবারটা যে লাইট আছে যে ট্রেন আছে সে আমি কেন ইউজ করি না তিন হাজার সাড়ে তিন হাজার এখন যে এগারো হাজার বারো হাজার টাকা কিনতে যায় এই যে সারউন্ডিং যে বিষয়গুলো আছে গমের বেশির দাম বাষট্টি টাকা এক কেজি যদি দানাদার খাবার কিনতে যায় অ্যাভারেজ পঁয়ষট্টি টাকায় খরচ পড়ে মানুষের খরচের খাওয়া যায় এই সার্ভিক বিষয়গুলো যদি কমিয়ে আনা যায় তাহলে সাধারণ মানুষ যে অল্প টাকা মাংস খেতে চায় সেটা সম্ভব আমরাও অল্প টাকা দিয়ে পুজো করে বেশি দিতে পারি আমার একটা গরুর পিছনে যে খরচটা হচ্ছে এবং দুটা ওই টাকা দিয়ে দুটা গরু লাল লাল করে আমরা মার্কেটে দিলে মাংসের উপর চাপ এই আবহাওয়া বিষয়টা নিয়ে বা কোনো সেক্টর নিয়ে আসলে প্রধানমন্ত্রী কতখানি দিয়েছেন প্রধানমন্ত্রী শুনছেন কথা এটাকে তো আসলে আমরা সরাসরি কথা বলতে পারি নাই আমাদের প্রেসিডেন্ট সাহেব কথা বলছেন উনি শুনছেন মনে দিয়ে দিয়ে উনি মুখ নিয়েছেন এটা নিয়ে উনি কাজ করবেন একটু সময় তো লাগবে হ্যাঁ সময় তো লাগবে আর যারা কথা বলে যে কোরবানির গরুর বা মাংসের গরুর দাম কেন কম কেন থেকে কথা বললে না আমি তো বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে সরকার একটা কমিটি করে দিই যে গরুর মাংসের দাম বেশি কেন গরুর দাম বেশি কেন তাহলে ভোক্তা অধিকার থেকে একজন এক দিক সাধারণ ভোক্তা যারা মাংস কিনে তাদের একজন সরকারের উচ্চ পদ মন্ত্রণালয় থেকে দু একজনকে দিক আমাদের যারা ব্যবসায়িক সংগঠন আছে তাদেরকে দু একজন নিয়ে আমার দু একজন খামারে নিয়ে একটা কমিটি করুক আট দশজন জনের বাজার থেকে দশটা পেপিসটা গরু কিন গরু কিনে আমার ফার্মে আসে থাকা তো গরু কোনো ভাড়া লাগবে না আমার ফার্মে লাগবে ওনারা খাওয়া ম্যানেজ ম্যানেজমেন্ট করবে গরুটাকে লালন পালন করবে রাখাল দিয়ে লালন পালন করবে খাওয়ার ম্যানেজ বছর শেষে গরুটা সেল করবে সেল করে কত টাকা কিনেছে কত টাকা খরচ হয়েছে কত টাকা বিক্রি করে পেয়েছে প্লাস ম্যানেজ করে যদি ওনারা যদি একটা গরু মাংস যদি ছশো টাকা বিক্রি করতে পারে আমরা সাড়ে পাঁচশো

আমি যখন বাজারে চাউল কিনতে যাচ্ছি যখন ডাউল কিনতে যাচ্ছি আমি দুধ চল্লিশ টাকা বিক্রি হয় জানেন না এখন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা দুধ বিক্রি হয় আমাদের প্যাকেটে দুধ কিলো চল্লিশ পঁয়তাল্লিশ এক লিটার পানির দামও চল্লিশ টাকা এই দুধ বিক্রি যখন আমি চাউল বা ডাউল কিনতে যাচ্ছি বা মাছ কিনতে যাচ্ছি তখন তো আমাকে কমা কমে দিচ্ছে না কেউ তাহলে আমি আমি একা কমা কী করব রে ভাই আমাকে তো সারভাইভ করতে হবে বেঁচে থাকতে হবে সার্ভ যারা আসলে সাড়ে পাঁচশো না ওইটা হল ওইটা হলো কি মেকানিজম আমার এসব মন্তব্য করার দরকার নেই এটা শুনেন এক্সেপশনাল উদাহরণ হতে পারে না এক্সাম্পল হতে পারে না কিছু কিছু জায়গায় এক্সেপশনাল হয়েছে সে হয়তো মানব দরিদ্র হিসাবে পকেট থেকে টাকা দিয়েছে অথবা কোনো গরু সস্তা লটে পেয়েছে সেটা কিনে নিয়েছে অথবা সরকারে হেল্প করছে সরকার তাকে হ্যাঁ সারা বাংলাদেশে তিন থেকে চার পাঁচটা কষায় হয়তো কম দামে মাংস কিনেছে সবাই তো ভাই আমরা সবসময় আটশো টাকা মাংস কিনে গিয়েছি সাতশো সাড়ে সাতশো টাকা নিচে না হ্যাঁ আর সব মাংস কোয়ালিটি এক না ওই মাংস দিলে ভাই আমরা তো ওই মাংস দেবো না আমার দেবো না মাংস আমার চয়েসের চয়েস মতাম মাংস নেব আমি দিলে আর আমি সে মাংস নিয়ে আসবে তা তো হবে না সব যেটা জানতে চাই এই যে মেলা দুই দিনের যে মেলা আসলে এই মেলা উপলক্ষে কতক্ষণ সাড়া দিচ্ছে মেলা উপলক্ষে সারাটা আসলে খুবই আবহাওয়াটা খারাপ ছিল হ্যাঁ গতকালকের আবহাওয়াটা খুবই খারাপ ছিল এই আবহাওয়াটা অনেক খারাপ আজকে এখন সন্ধ্যার পরে যে জিনিসটা আসলে লাস্টের দিনই সব বেচা বিক্রি হয় দাম যে বলে নাই তা না আমার খুব দাম বলতেছে কিন্তু আমার কাছাকাছি আটতেছে না হ্যাঁ আর নর্মালি আমার গরু মাত্র ভ্যাঙ্গি চারটাতে আসছে হ্যাঁ পার ডে এক কেজি প্রতি আছে এক থেকে দেড় কেজি এইগুলো এখনও যদি রাখি আমি বারোশো কেজি দিতে পারছি বছর হ্যাঁ এই পর্যায়ে বেচার জন্য আসি নাই ভাই গরু দেখাতে আসছে